দুশো ষাট টাকা পিস হবে এটা।
দুশো ষাট টাকা পিস, একবারে ফুল সুতির ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট সাইজ হবে।
দারুণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পাকিজার দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, কত সুন্দর কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
মোমটেক্স লেখা থাকবে বাইরে, লেখা গুলা ছয়শো পঞ্চাশ। নতুন ডিজাইন ভাই, ফুলের মাঝে
সুপার হিট ডিজাইন কিন্তু অস্থির ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কিন্তু একদম নতুন, এ সপ্তাহের কালার ভাই, সেম ডিজাইন হবে না।
অসাধারণ ডিজাইন, এক ছয়শো পঞ্চাশ আজকের জন্য ভিউয়ার্স, অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখানে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট হবে।
আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
বিসমিল্লাহ হোম কালেকশন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আমাদের ঠিকানা।
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই। আপনি ডায়মন্ড টাউন নিচতলা। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
নিচতলা, সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ অবশ্যই,
আপনার এখানে সকল প্রকার বেডশিটের কালেকশন রয়েছে না? এগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
bed sheet, লুঙ্গি, মশারি।
আচ্ছা, বিভিন্ন ধরনের bed sheet এবং মশারি এবং লুঙ্গির কালেকশন রয়েছে না?
হম অবশ্যই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
আপনি দুই হাজার টাকার মালও নিতে পারবেন, এক হাজার টাকার মালও নিতে পারেন।
মাত্র দুই হাজার টাকার মাল দিচ্ছেন। আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, কোনো মাল নেওয়ার পর বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক বছর পরও চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখবেন এক এক করে। সর্বপ্রথম কি কালেকশন থাকছে?
দুশো ষাট টাকা পিস, দুইটা মাথার বালিশের সাথে।
দুশো ষাট টাকা পিস। আচ্ছা, আর একটু অফার দেওয়া যায় ভাই?
না দেওয়া যায় না ভাই, লাভই তো হয় না, আর অফার দিয়ে কি করব।
দুশো ষাট টাকা। আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন।
দুশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো তো মিক্স থাকবে, পিওর সুতি হবে না ভাই?
না না মিক্স হবে পিওর সুতি।
মিক্স হবে, পিওর সুতি হবে না। মাত্র দুশো ষাট টাকা।
এই তো অনেক বড় চাদর রিপোর্ট সবুজ ভাই, পুরোটা চাদর দেখাই দেন আপনি, হাফ দেখায় না বুঝছেন, হাফ দেখাইলে কাস্টমার ভাবে সিঙ্গেল চাদর, বুঝছেন?
আচ্ছা, দেখছেন কত বড় কিন্তু চাদর,
তো পুরোটা চাদর দেখাই দেন
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু চাদর। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো ষাট টাকা।
ষাট টাকার মধ্যে। চাট
মানে এত কম দামে কিন্তু আর এর আগে কোথাও পাবেন পান নাই কিংবা পান পাবেনও না আমার মনে হয়।
পাবে, বাংলাটা পাবে, এটা তো চায়নাটা, হ্যাঁ বাংলাটা পাবে, আড়াইশো টাকাও পাবে, দুশো টাকাও হইতে পারে।
এটা চায়নাটা না, আড়াইশো টাকা পাওয়া যাবে। আচ্ছা, এগুলো আপনারা দিচ্ছেন মাত্র দুশো ষাট।
দুশো ষাট টাকা, রং কস গ্যারান্টি ভাই, দেওয়ার পরও যদি রং চলে যায় চেঞ্জ করে নিতে পারবে সব।
রংকশ পাকা থাকবে, সব চাদরের রংকশ গ্যারান্টি থাকবে। আচ্ছা, খুব চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো আমার সরি গোল টুয়েলভ গোল্ড যেটা বলেন, এটা এটা কিন্তু সুতি, এটা কিন্তু মিক্স নাই, না এটা ফুল সুতি, ফুল সুতি হবে এটা।
টুইল গোল্ড যেটা, আচ্ছা টুইল গোল্ডের ভিতরে মিক্স নাই, একবারে ফুল সুতি, একবারে ফুল সুতির ভিতরে কিন্তু চমৎকার একটা কালেকশন।
এটা আপনার দশ পনেরোটা কালার আছে, আমরা অল্প কয়েকটা দেখা দিচ্ছি, অল্প কয়টা দেখা দিতেছি, চার পাঁচটা দেখাবো, বেশি দেখাবো না।
দশ পনেরোটা কালার হবে, সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে।
না না এত চাদর খুলে দেখালে তো ভাই পরের দিন আবার দুই দিন লাগবে বাস করতেই।
দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশ আছে।
দুইটা মাথার বালিশের কাভার থাকবে,
হুম আমরা এগুলা চারশো আশি থেকে পাঁচশো টাকা বিক্রি করতেছি, আজকে অফার দিয়ে একবার সীমিত লাভে চারশো পঞ্চাশ দিয়ে দেবো।
একবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা কিন্তু সত্যি বালিশের আবার দুইটা দেখা দাও,
বালিশের কাভার থাকবে দুইটা না ম্যাচিং করা, সিলিকনও থাকবে না ভাই।
ম্যাচিং প্রত্যেকটার সাথে দুইটা। হ্যাঁ সিলভার রেডি নিয়ে বাসায় ব্যবহার করবেন, কিছু করতে হবে না।
এটার দাম রাখছেন কত ভাই?
চারশো পঞ্চাশে দিতেছি।
মাত্র চারশো পঞ্চাশই দিচ্ছেন।
হ্যাঁ বেশি নিলে, একটু বেশি করে নিলে আমরা একটু ডিসকাউন্ট করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, আর একটু ডিসকাউন্ট করে দিবেন
যদি বেশি বেশি নেয় কোনো কাস্টমার যে ভাই আমি তো নিয়ে পাইকারি দিয়ে দেবো, অনেকে তো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল দিয়ে দেয়, তো তাদের জন্য কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে আমাদের কাছে।
অবশ্যই।
দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু
প্রত্যেকটা কিন্তু মাথার বালিশ আছে। এখন দেখাবো আম্মা জানে এটা পাকিজার ডাইং থেকে করানো। আবার অনেকে বলে ভাই পাকিজার লেখা আছে কিনা, আমি ওইটা বলবো না, কিন্তু পাকিজার ডাইং থেকে মোমটেক্স লেখা থাকে, অবশ্যই মোমটেক্স লেখা থাকবে।
হোম মোমটেক্স লেখা থাকে। আচ্ছা,
এটা হলো আম্মা জানে, এটা হচ্ছে ওইটা থেকে এটা আর কাপড় অনেক ভালো, চিকন সুতার কাপড়, একদম চিকন সুতা।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
পাঁচশো আশি দিয়ে বেশি, কিছু ডিসকাউন্ট দিয়ে দিব কাস্টমারের জন্য, অবশ্যই দিয়ে দেবো।
কিছু ডিসকাউন্ট দিয়ে দিবেন। কত রাখছেন ভাই এগুলি?
কত রাখলে খুশি হন বলেন?
পাঁচশো
আরে না, এত সস্তা না ভাই, সুতি কাপড় তো পাকিজার ইয়া ওরে।
মোমটেক্সের।
হ্যাঁ মোমটেক্স পাঁচশো পঞ্চাশ তো ষাট টাকা চাই আর কি, পাঁচশো পঞ্চাশ দিলে ভাই লাভ হয় না, কথা বুঝছেন?
আচ্ছা পাঁচশো পঞ্চাশ যান, লাভ না হলে নই।
না পাঁচশো চল্লিশে দেন যান।
পাঁচশো চল্লিশ লাভ ছাড়ি দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ দিয়ে দিলাম, শীতের একটা ডিসকাউন্ট দিয়ে দিছি,
শীতের ডিসকাউন্ট।
এক ফুলে ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে অনেক।
ওয়াও, চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, মাত্র পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছে।
পাঁচশো, এটা দুইটা কালার, একটা দেখাই দেই, দুইটা কালার আছে, একটা দেখাই, লালটা দেখে।
প্রত্যেকটা ডিজাইনে কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই?
সবগুলোর হয় না বলে লাভ নাই, মিথ্যা কথা না না, ওগুলা দিতে পারবো আমরা।
সবগুলি হয় না, যেগুলি হয় এগুলি দিতে পারবেন।
অনেকে বলে ভাই কালার হবে দশটা বিশটা, কিন্তু কালার হবে না একটা, শুধু শুধু মিথ্যা কথা বলে লাভ নেই। আসেন ব্যবসা করার জন্য, না মিথ্যা কথা বলার প্রয়োজন নেই। এটা দেখাবো আরো আরো ভালো কাপড়ের মধ্যে।
আরো ভালো কাপড় ভিতরে এটা।
হম, এটা আরো ভালো কাপড়ের মধ্যে, সাদা, অনেকে সাদা বিক্রি চায়, এই জন্য সাদাটা আনছি আমরা।
ওকে, সাদারই চাহিদা রয়েছে প্রচুর।
এটা কিন্তু সাইজ ওইগুলোর চাইতে বড়, এটা আপনার সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট সাইজ হবে, অনেক বড় সাইজ।
ওকে,
প্রত্যেকটা খাট দিয়ে সাইড দিয়ে ঝুলে থাকবে, এক হাত এক হাতের মতো ঝুলে থাকবে।
এক হাতের মতন ঝুলে থাকবে, বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে।
বালিশের কাপড় দেখায় দাও দুটো, না দেখালে আবার বলবে বালিশের কাপড় কি নাই। অবশ্যই প্রত্যেকটার সাথে দুইটার বাত্তার বালিশ আছে। কোল বালিশ নিতে হলে একটু সময় দিতে হবে আমাদের।
কোল বালিশ নিলে সময় দিতে হবে।
হুম, আমরা কোল বালিশ মেসিং করে দিতে পারবো।
অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, ভাই আগের রেটি
এটা কি রেটটা দিব না আগে রেট ওই আগে রেটে দিয়ে দেবো। কত দিছিলে আগে?
ছয়শো বিশ,
এখন কিছু কমাই দেবো শীতের জন্য নাকি?
দশ টাকা কমাই দেন তো ছয়শোই দিয়ে দেন,
না একটু কমাই দিই, ছয়শো দিব নাকি একটু কমাই দেবো?
আরো কমান।
আর কমাইলে ভাই লাভ হইতো না তো।
তা আপনি বলতেছেন কমাই দিতে, আর দশ টাকা কমান যান, আপনি বলছেন নব্বই টাকা, পাঁচশো নব্বই,
না নব্বই টাকা দিয়ে দেন, পাঁচশো নব্বই। হুম, আমার এগুলো আগের ভিডিও ছয়শো বিশ টাকা দেওয়া আছে, পাঁচশো নব্বই টাকা করে শীতের জন্য ভাই সবার জন্য দিয়ে দিছে।
মাত্র পাঁচশো নব্বই টাকা দিচ্ছে। পাঁচশো নব্বই টাকা চমৎকার কালেকশন,
আমিও নিচে কিছু ব্যবসা করি, কাস্টমার নিয়ে কিছু ব্যবসা করুক, এর জন্য তিরিশ টাকা করে কমাই দিছি, আগের ভিডিও থেকে তিরিশ টাকা কমাই দিছি।
তিরিশ টাকা করে কমাই দিলেন। ওকে, দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে পাকিজার।
এটা কিন্তু পাকিজার ভাই, অরিজিনাল পাকিজার ডাইং থেকে করানো, মোমটেক্স লেখা থাকবে বাইরে, লেখা গুলো অবশ্যই আপনি দেখা দিতে পারেন।
আচ্ছা, পাকিজার দেখেন কত সুন্দর, মোমটেক্স লেখা থাকবে না, এরকম মোমটেক্স লেখা থাকবে।
হুম, বা গ্যালাক্সি লেখা থাকবে।
ওকে, এগুলো পাঁচশো নব্বই, দুটা বালিশের মাথার বালিশের কাভার ম্যাচিং করা থাকবে, কিন্তু সিলি করা থাকবে।
এটা মাথার বালিশটা, ওইটা কিন্তু আগেরটা নাই, যে এখন যেটা দেখাবো ওইটার মাথার বালিশ। আবার আপনি বলেন আগেরটা নাকি ওইটা, ওইটা আগেরটা না, এটা এখন যেটা দেখবেন এটা।
ওকে,
এই দেখেন চাদর কত বড় ভাই,
অনেক বড় হবে
এগুলা যদি খাটের সাইডে ঝুলে না থাকে ভাই আপনি ফেরত দিয়ে দিবেন, সম্পূর্ণ খরচ আমার।
অবশ্যই।
আপনার কোনো সমস্যা হলে সম্পূর্ণ খরচ আমার, রং কস গ্যারান্টি, দেওয়ার পর রং চলে গেলে চেঞ্জ করে নিতে পারবেন, না বিক্রি করে হলে চেঞ্জ করে নিতে পারবেন।
ভিডিও কিন্তু রেকর্ড থাকবে ভাই।
মানে বেচার দায়িত্ব হলো আপনার, আর সমস্যার দায়িত্ব হলো আমার।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। অসাধারণ ডিজাইন,
এখন কি এক ফুলের কিছু চাদর দেখাবো নাকি?
এক ফুলের কিছু চাদর, যেগুলো প্যানেল বলে নাকি?
অনেক চাদর আছে, আমি বেশি দেখাবো না, অল্প অল্প দেখাবো আর কি।
আচ্ছা, কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে।
প্যানেল বলে
ওকে,
কিছু আছে ভাই আপনার পুরান ডিজাইন, কিছু আছে নতুন, সবই আমি দেখাচ্ছি।
দেখছেন ডিজাইনটা কত সুন্দর কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগুলা ভাই আপনার পেজেও কিন্তু নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে একটা চাদর বিক্রি করে।
নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে পেজে,
আমরা আজকে একবার মাগনা দিয়ে দেবো। মাগনা বলে কাকে জানেন? কিনা দামে দিয়ে দেবো
কিনা দামে দিয়ে দিবেন
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
যদি কেউ বেশি নেয় আরো ডিসকাউন্ট দেবো, তাও ফোনের সাক্ষাৎ হবে আর কি। আপনি ফোন দিবেন, ফোন দিয়ে আপনি ডিসকাউন্ট করে নেবেন, আপনি যত পিস নেন তার থেকে ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইন, সুপার হিট।
এটা কিন্তু নতুন ডিজাইন ভাই, সবুজ ভাই, হুম, ফুলের মাঝে।
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন।
স্ক্রিনের নাম্বার কি দিবেন না দিবেন না? আগের নাম্বারই তো আছে ভিডিওর মধ্যে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন না কাস্টমার।
দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অস্থির ডিজাইন।
ভাই ডিজাইন আছে অনেকগুলো, তারপর দেখাবো, বেশি দেখাবো না, শীতের দিন তো হালকা কিছু দেখাইয়া চলে যাবো আর কি।
আচ্ছা, দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা কিন্তু একদম নতুন, এই সপ্তাহের কালার ভাই, সবুজ ভাই, অনেক কালার আছে সবুজ, এই সবুজ ভাই এই সপ্তাহে তা হালকা কিছু আপনাদের দেখাই দিতেছি অনেক।
এই সপ্তাহে নতুন ডিজাইন, অনেক কালেকশন রয়েছে এই সপ্তাহে,
এই যে এটা মনে হয় বিপরীত ডিজাইন নাকি, দেখো তো মনে হয় বিপরীত কালার না,
অবশ্যই প্রচুর কালেকশন রয়েছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনারা,
ওইটা হলো একটা কালার, এটা আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে দেখেন।
অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে যে লাভ আছে, লাভের সিস্টেমের লাভই বলে আর কি।
লাভ সিস্টেমের ভিতরে। ওকে,
বা ফুল ভিডিওটা যদি কেউ খেয়াল করে দেখে না, এই ভিডিও থেকে মাল নিতে পারবে, আমাদেরকে স্ক্রিনশটও দিতে হবে না বা আমাদের ছবি দিতে হবে না। ফুল ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখতে পারে তাহলে মাল নেওয়া সম্ভব হবে। আর যদি তাড়াহুড়া করে ভাই মাল নিতে পারবেন না। ব্যবসা করতে হলে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, দেখলে আপনি মাল চয়েস করে নিতে পারবেন।
অবশ্যই
এটা তোমরা দেখাইছি নাকি?
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এটা দেখানো হয়েছে। যে এটা হলো বাটিক ডিজাইন, এগুলোও কিন্তু মেসিং বালিশের কাভার আছে, বালিশের কাভার দেখা যাবে একদম রেডি করা, বাসায় নিয়ে ব্যবহার করবেন, কিছু করতে হবে না।
একবারে সিলি করা থাকবে না, খালি নিবে আর ব্যবহার করবে।
দেখেন সেম ডিজাইন সেম চাদর, আপনি কম রেটে পাবেন, সাড়ে পাঁচশো পাবেন, ছয়শো পাবেন, কিন্তু সেম ডিজাইন হবে না।
ওকে, অসাধারণ ডিজাইন, এক কথায় বলা যায়
এটা আপনার বালিশের কাভার যেমন ডিজাইনটা, চাদরটা তেমন সেম হবে।
সেম হবে।
হুম,
প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
অনেক আছে ভাই, এগুলো বইলে শেষ করার মতন না,
সময় স্বল্পতার কারণে বালিশের কাভারটি দেখানো হচ্ছে না।
দেখাচ্ছি না, শুধু চাদরগুলো দেখা যাচ্ছে।
দেখেন প্রত্যেকটা চাদর কিন্তু আনকমন,
চাদরগুলো দেখান, বেশি দেখানোর কারণ হলো কাস্টমার যেমন ভিডিওটা দেখে চাদর চয়েস করে নিতে পারে আর কি।
স্ক্রিনশট মারতে পারে সহজে,
হুম, মানে আমি যদি আবার বালিশের কাপড় দেখা, একটা কাপড় দুইবার কাজ হয়ে যায় আর কি, এর জন্য শুধু চাদরগুলো দেখা সেমই থাকে।
কারণ চাদর আর বালিশের কাভার সেমই থাকে।
দেখেন এটা নতুন এসব এ সপ্তাহ আসছে,
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত করে ভাই?
তো দিবেন ছয়শো আশি দিয়ে লাইন,
না ভাই, ছয়শো পঞ্চাশ আজকের জন্য,
ছয়শো পঞ্চাশ তো বলছিলাম মনে হয় নাকি, এর আগে ছয়শো পঞ্চাশ বলছিলাম।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
তারপরে আপনি যদি বেশি বেশি করে নেন, দুই চার পাঁচশো পিস নেন, তারপর আর কিছু ডিসকাউন্ট আছে, দেওয়া যাবে, সমস্যা হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, একশো পিস দুইশো পিস নিয়ে কিছু ডিসকাউন্ট দিবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, দেখেন ভিউয়ার্স, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো হলো লালের মাঝে, বুঝছেন, অনেক আপুরা লাল বিশ্রা, এই জন্য লালগুলো দেখাচ্ছে।
লালের ভিতরে অবশ্যই
আপনি যদি চান, অনেক কাস্টমার বলে ভাই আমার পায়ে তো সেলাই করে দেন নাই, ভাই কে কি কি রকমের চায় ওইটা তো আর আমরা জানি না, কথা বুঝছেন। আপনি মাল নিতে হলে আমার সাথে কথা বলতে হবে, কথা বলার পর যদি আপনি পায়ের সেলাই করে নেন ওইটা আমরা দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু খরচ একটু বাড়বে আর কি, পাঁচ টাকা খরচ বাড়বে আর কি, প্রতি চাদরে পাঁচ টাকা খরচ নেবে সাইড সেলাই নিতে হলে।
কোনো সমস্যা নেই, পাঁচ টাকা খরচ বাড়বে অবশ্যই। দেখতে পাচ্ছেন আরেকটা কত সুন্দর কিন্তু কালেকশন,
দেখেন এটা সুন্দর একটা ডিজাইন ফুলের মাঝে কিন্তু।
ফুলের ভিতরে, অসাধারণ।
হুম, বেগুনি আরেকটা মাল আসছে সপ্তাহ নতুন মাল, এটাও।
এই সপ্তাহের নতুন ডিজাইন, দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা থাকে।
হ্যাঁ এটা বালিশে কাপড় দেখা দাও, একদম মেসিং হবে। দেখো বেগুনি কালার, অনেকে বলে বেগুনি রং জায়গা, আমি এটা গ্যারান্টি দিয়ে দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। দেওয়ার পর রং যদি চলে যায় আমার কাছ থেকে চেঞ্জ করে নেবে, ডাবল।
বা এগুলো কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলি।
কিং সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট হবে।
ওকে, একবারে কিং সাইজ থাকবে।
হুম অবশ্যই।